আমাদের দেশের ঘটকেরা এরকম বিয়া আনে, ছেলের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা খাইয়া, মেয়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা খাইয়া এমন কাঁচা কলা পাকাইয়া দেয়, মেয়ের মধ্যে যেই গুণ নাই তিন লাইন বাড়াইয়া বলে, ঠিক কিনা বলেন? ছেলের মধ্যে যেই গুণ নাই তিন লাইন বাড়াইয়া বলে, কি বলে না? আমাদের দেশের ঘটকের কিছু হালাত, ছেলে একটা বিদেশ চাইছে, মনে করেন সিঙ্গাপুর থেকে, ছেলের বাবার কাছে গিয়ে কইছে তিন মাসের মধ্যে এক মাস চলে গেছে, এখনো বিয়া খুঁজা পান না, দুই হাজার টাকা দেন, আমার হাতে মেয়ে আছে, বিয়ার ব্যবস্থা করে দেওয়া। দিলাম দুই হাজার টাকা, বায়োডাটা দিছে। মেয়ের বাবার কাছে গেছে, গিয়া কয় ছেলে পার না, পাত্র একটা পাইছি, ছেলেটা সদ্য সিঙ্গাপুর থেকে আইছে, ছেলেটা লেখাপড়ায় ভালো, বিশেষ করে ইংলিশে অনর্গল, বাহির থেকে আসছে। যারা মনে করেন স্বাভাবিক লেখাপড়া ওয়ান টু পর্যন্ত পড়ছে, আমেরিকা কানাডা এই উন্নত রাষ্ট্রে থেকে আইছে, টুকটাক ইংলিশ পুরো মুখস্থ, ঠিক কিনা বলেন? তো মেয়ের বাবা ডাক দিয়া কয় এই ছেলেটা লেখাপড়া কি বাস? তো ঘটকে বলতেছে আর লেখাপড়া একবারে non matric, non matric, non matric মানে কি মেট্রিকের নিচে আন্ডার মেট্রিক। আবার মেয়ের বাবা জিজ্ঞাসা করে নন মেট্রিক মানে কোন ক্লাস বলেন? কয় আর নয় ক্লাসের লেগে মেট্রিক পাস করতে পারে নাই, মানে কি ওয়ান পাস। কয় আর এই নয় ক্লাসের লেগে মেট্রিক পাস করতে না পারলে কি ছেলেটা ইংলিশে অনর্গল, ইংলিশে স্ট্রোলিং কথা বলতে পারে। কয় আচ্ছা তাহলে দেওয়া যায়। মেয়ের বাবার কাছ থেকে লইছে দুই হাজার টাকা। ছেলের বক্তব্য বললাম, আবার ছেলের বাবার কাছে বলছে সিঙ্গাপুর থেকে ছেলে আইছে, মেয়ে একটা পাইছি, দেখায় শোনায় ওথা লম্বা, একবারে আপ টু ডেট দেখতে একবারে বেহেশতি হুরের মতো সুন্দর রূপের আবে ভালা। তো ছেলের বাবা এবার জিজ্ঞাসা করে ছেলে মেয়েটায় দেখায় শোনায় বলো লেখাপড়া কি, লেখাটা I B M A first, ঠিক আছে, মেয়েটায় নামাজি কিনা, কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পড়ে কিনা। নবীজি বলছেন এই জগতের পুরুষেরা চারটা জিনিস দিকে বিয়া করে, তুনকা হলিল মারআতি আরবাইন অলি মালিহা অলি জামালিহা অলি হাসাবিহা অলি দীনিহা ফাজফার বিজাতিদ দিন। নবীজি বলেন মানুষে মাল সম্পদ দিকে বিয়া করে, বিয়ার আগে দেখে মেয়ের বাবার ধন সম্পদ কেমন আছে, ঠিক মতো ফামুনি ফার্নিচার উনিচার দিবনি। দ্বিতীয় নম্বর দেখে বংশ বালানি, চৌধুরী ফাড়ান খনকার বংশ কিনা। আবার দেখে চামড়ার সৌন্দর্য ঠিক আছে কিনা, সুন্দর কিনা। এরপরে দেখে ধার্মিকতা কেমন আছে। নবীজি বলেন প্রথম তিনটা পাইলে না, বংশ ভালো না, চামড়ার ক্যাটাগরিও মিডিয়াম, তারপরে মেয়ের বংশ তেমন না, তারপরে মাল সম্পদও মিডিয়াম, ধার্মিকতা নামাজি মেয়েরা একশো পার্সেন্ট নামাজি, পর্দা করে, বিয়ের আগে পর্দা করে, বোরকা পরে, খালাতো ভাই মামাতে বললে টিকটকার না, তারপরে মা বাবার খেদমত করে, এমন মেয়ে। নবীজি বলেন প্রথম তিনটা যদি নাও পাও, চতুর্থ নম্বরটা যদি পাও ধার্মিকতা ভালো আছে, এই ধার্মিকতারে প্রাধান্য দিয়ে বিয়ে করো, সংসারটা সুখের সংসার হবে। সুবহানাল্লাহ।
আমাদের দেশে যুবকেরা প্রথম তিনটা যদি প্রথমটা পাইলে সুন্দর মাল, আর ধার্মিকতার দিকে তাই না। মনে রাখবেন যুবকেরা, খেয়াল করবেন, বেনামাজি বেকোরআনি বেপরদায়ী মেয়ে বিয়া কইরা সুখের আশা করা বোকামি। তেঁতুল গাছ লাগাইয়া আঙ্গুর ফলের আশা করা যেমন বোকামি, বেনামাজি বেকোরআনি বেপরদায়ী টিকটকি মেয়ে বিয়ে কইরা সুখের সংসার আশা করা এর চেয়ে আরো বড় বোকামি, ঠিক কিনা বলেন? প্রাণের বাবাদের আমার, বন্ধুরা আমার, এইবার ঘটক ডাক দেয়া বলে, আর কি মিয়া বলেন কি, নামাজ তো পড়ি, কোরআন শরীফ পড়া জানেনি মেয়েটায়। কয় কোরআন শরীফ পড়া জানেনি মানে মেয়েটা কোরআন শরীফের বত্রিশ পারা হাফেজ। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে হইবেন। এমনি ছেলের বাবা ডাক দেয় কয়, ওমর ফারুক যুক্তিবাদী সাহেব বলো কোরআন শরীফ তিরিশ পারা, আর মেয়েটা বত্রিশ পারা পড়লো কিভাবে? ঘটকে ডাক দিয়ে কয় পাঁচ হাজার টাকা খাইয়াইছে না। আরে মিয়া বলেন কি, কোরআন শরীফের তিরিশ পারা হে পারে, আলগা সুরা কেরা দোয়া কালাম যা পারে ওইটি মিলাইলে আরো দুই পারা হইব, সেই হিসাব করে বত্রিশ পারা বলছি। জোরে কন নাউজুবিল্লাহ। ছেলের বাবাকে তুলি এরকম মেয়ে তো খুঁজতেছে, খুঁজতে তো পাইতেছি না। আসেন আসেন মেয়েটা দেখার পর্ব করেন। আগামী শুক্রবারে যাইবেন আপনারা আট থেকে দশজন, মেয়ের ছেলের বাবা সহ আট দশজন রেডি হয়ে গেছে মেয়ে দেখার জন্য যাবে, বুঝাইবার জন্য বলছি, মনে করেন ক্যান্টনমেন্ট যাবে। বিয়ে শুক্রবার দিন জুমার নামাজ পড়া মেয়ে দেখবো, খাওয়া দাওয়া কমপ্লিট। এমনি মেয়েটারে দেখাইতে আনছে। ছেলের বাবা ডাক দিয়ে বলছে, ঘটক সাহেব আপনাদের মেয়েটা আনেন, আমরা একটু কথাবার্তা বলি। মেয়েটার সামনে বসাইছে, বসাইয়া ছেলের বাবা ডাক দিয়ে কয়, মারে মা, তোমার ব্যাপারে অনেক প্রশংসা শুনলাম ঘটকের মুখে, তুমি নাকি কোরআন শরীফের বত্রিশ পারা হাফেজ। মেয়ে মনে মনে কয়, কায়দা আমপাড়া সিপাড়া এদো করি নেই, বত্রিশ পারা হাফেজ দিলাম কবে? এই ঘটক পাড়ায় মনে এখন আমার নামে বাড়াইয়ে বাড়াইয়ে বলছে, এখন তো আমার ফেসো হারাইব। একটা কোরআন শরীফ টান দিয়ে নামাইয়া ছেলের বাবা ডাক দেয়া কয়, মারে মা, কোরআন শরীফটা মাঝখান দিয়ে খুলে দিলাম, একটু মধুর সুরে একটু কোরআন তেলাওয়াত করে আমাদেরকে শোনাও। যেই মেয়েরায় কায়দা আমপাড়া সিফারা পড়ে নাই, কোরআন শরীফ শিক্ষা দিলেন না, মা মক্তবে পাঠাইলেন না, মহিলা মাদ্রাসায় পাঠাইলেন না, হুজুরের কাছে পাঠাইলেন না, হুজুরের বিবির কাছে পাঠাইলেন না, মোট কথা কোনো প্রভাবে আপনি নামাজ কালাম কোরআন শিক্ষা দিয়া দিতে যদি না পারেন, আপনি একজন অপদার্থ বাবা, ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছেন, কথা সত্য। মেয়েটা নিচের দিকে হইয়া কান্দে, চোখের পানি পড়ে, আর বাবারে বচ্চনা দিতেছে, বাবা আঠারো বছর বিশ বছর তোমার বাড়িতে বড় হইলাম, কোনোটাই অভাব ছিল না আমার, আমারে মসজিদ মাদ্রাসায় পাঠাইয়া কোরআন শরীফটা নামাজটা শিক্ষা দিয়া দিলে না। বিবাহের লোকের সামনে এখন বড় একটা লজ্জাকর অবস্থায় নিচের দিকে হইয়া কান্দে। এমনি ছেলের বাবা কয়, ঘটক সাহেব আপনাদের মেয়ে তো পড়তেছে না, শুধু কানতেছে। ঘটকের না সাফা এক লাইন বেশি, ডাক দিয়ে তোর মেয়ে আপনারা কি মনে করছেন? মেয়েটা শুধু কোরআনের হাফেজ মনে করছেন, মেয়েটা কোরআন শরীফের তর্জমা সহকারে জানে। আপনারা যেই পৃষ্ঠাটা দিয়ে কোরআন শরীফটা খুলে দিয়েছেন, এই পৃষ্ঠাটার মধ্যে মনে হয় জাহান্নামের ভরা, জাহান্নামের ভরার তর্জমা বুঝতে পেরা মেয়ে জাহান্নামের ভয়ে কানতেছে, কি পড়বো ছাতা।
জোরে কর নাউজুবিল্লাহি মিন যালিক। এমনি ছেলের বাবা কুমিল্লার মানুষ না চালাক, দৌড় মিয়া, যেই মেয়েটায় কোরআন শরীফ দেখতেই পড়তে পারে না, হে কোরআন শরীফের তর্জমা জানে, ছাতা আমরা এখানে বিয়ে করাবো না। মেয়ের বাবা এক অভাবের দিন, এখনো আলুর কেজি চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি, ডাইলের কেজি একশো, আর সোয়াবিন তেল তো ফাওয়াই দিতেছে। এই অভাবের দিন কিস্তিতে দশ হাজার টাকা উড়েই আপনার আট দশ জনের খাওয়ানোর ব্যবস্থা করেছি, আর এখন একটা শ্রোতাদের এখন বিয়া হইবে না, হইতে পারে না, আমার এই দশ হাজার টাকা জরিমানা দিয়া দিতে হইব। কে কয়? মেয়ের বাবাই কয়। আর না হয় আগামী শুক্রবারে আমারও তো বাপ চাচা যারা আছে ওনাদেরকে নিয়ে আপনার বাড়িতে আষ্ট দশজনকে খাইয়া আমু, এরপরে আপনার বিয়া করাইলে করার, না করে নেয়। ছেলের বাবা এটা যুক্তিযুক্ত কথা, ঠিক আছে, আগামী শুক্রবারে আমরা যেমন দশজন আইছি, আপনারা বাপ চাচা মিলা দশজন আইছেন, আমরা খাওয়াই দেবো, বিয়ে এখন হবে না, ছেলে মেয়ে যেহেতু একবারে না কাবেল। আগামী শুক্রবারে চলে গেছি, গিয়া জুমার নামাজ পড়লাম, ছেলের বাড়িতে গেছে। আগে তো বলছি ঘটকে যে ছেলেটা ইংলিশে অনর্গল, তো তারা তো ভালো ইংলিশ জানে না, একবারে হাই স্কুলকে থেকে ইংলিশ টিচার একজন লয়ে গেছে যে ছেলের ইংলিশে প্রশ্ন করবেন আপনি। ওটা দাখিল মাদ্রাসা থেকে হাই স্কুল থেকে ইংলিশে যে ভালো বোঝে এমন একজন স্যার লয়ে গেছে যে আমরা ছেলে দেখতে যাবো, আমরা তো তেমন ইংলিশ ইংলিশ জানি না, ছেলেটাই বলে ইংলিশে অনর্গল, স্যার আমনে খালি হারে ইংলিশে প্রশ্ন করে আইবেন, দেখি ছেলেটা কি পড়লো। আমগো মেয়েরা তো প্রশ্ন করে হেস্তনস্ত করে গেছে। আগামী শুক্রবারে খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলের বাড়িতে দিয়া মেয়ের বাবা কয়, ঘটক সাহেব আপনাদের ছেলেটা আনেন। ছেলে সামনে বসাইছে, বসানোর পর এবার বলতেছে, বাবারে তোমার অনেক প্রশংসা ঘটকের সাহেবের মুখে শুনলাম, তুমি একটি ইংলিশে অনর্গল, ইংলিশে থ্রোলিং কথা বলতে পারো, খুব ইংলিশে পারদর্শ, স্যার একটু প্রশ্ন করেন তো ইংলিশে ওনাকে। এবার প্রথমে স্যারে কয়, বাইরে এটা তো আইবি এম এ পাশের ক্লাস না, এখানে একাডেমিক কি প্রশ্ন করবো, স্বাভাবিক প্রশ্ন বলো দেখি বাবা, something is better than nothing, এই কথাটার অর্থ কি? যেই ছেলেটা আর নয় ক্লাসের লেগে মেট্রিক পাস করতে পারে নাই, ওই বেটারে এই প্রশ্ন করলে উত্তর দেওয়া সম্ভব? সম্ভব না। ওয়ান পাস করতে পারে কি? এত নিচের দিকে হইয়া চুপ হয়ে রয়েছে, যেই তালে প্রশ্ন করতে বিয়া যেহান হইব বলে মনে হইতেছে না, এটা বিয়া অন্য প্রশ্ন না। ছেলে নিচের দিকে তাকায় মনে করে প্রশ্ন আমি আমার আব্বাই দিতে পারতো না, এই অর্থ কি? আবার মনে মনে ভাবে যদি চুপ থাকি এখন হেরাজ মেয়ের গুলের লোকেরা মনে করবে ছেলেটা মানে বোবা, নাহলে কানে হনে না, নাহলে কয় না কা, হোক আর না হোক একটা তো বলে দিতে হবে। ছেলেটা আবার ডাক দিয়া কয়, স্যার আপনার ইংরেজিটা আবার বলেন। কয় something is better than nothing, এই কথার অর্থ কি? বলায় ফট করে উঠা কয় something is better than nothing, এই কথার অর্থ হলে শামসুদ্দিনের বেড়ার ঘরের নাতি। জোরে কয় নাউজুবিল্লাহি মিন জালিক। নাই মামার চেয়ে কানা মামা ভালো। প্রাণের ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই ঘটক এইভাবে কাঁচা কলা পাকাইয়া পাকাইয়া এই ছেলের মধ্যে যেই গুণ নাই বাড়াইয়া কয়, মেয়ের মধ্যে যেই লেখাপড়া নাই কয় বিএ পাস, আসলে মেট্রিক পাস করছে না। ছেলেরাই না শোনায় বিএ পাস, আসলে মেট্রিকে তিন বিষয় ফেল, রেফার পরীক্ষা দেওয়া লাগছে ইত্যাদি। পরবর্তীতে ছয় মাস এক বছর সংসারিক গেলে দেখা যায় না মিল মহাব্বত পাওয়া যাইতেছে না, আস্তে আস্তে সংসারের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যায়। ঠিক কিনা বলেন?